হ্যালো, সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো চলো এখন থেকেই ছোট্ট ব্লগটা শুরু করি তোমাদের সাথে নিয়ে। তো আজকে ক্লাসে এসেছি। তো আজকে আমাদের নতুন কিছু শিখিয়েছে স্যার, চুল বাঁধার স্টাইল। তো স্যার ছটা খোপার স্টাইল দেখিয়েছে। তো আমরা যখন দেখেছিলাম তখন তো মনে হচ্ছে খুব ইজি, অতি সহজেই পেরে যাব, এরকম একটা মনে হচ্ছিল। তো স্যার দেখানোর পর আমাদেরকে বলল যে তোমরা এবার একে অপরের চুলে ট্রাই করো। তো আমি বসেছি আর স্নেহাপিতা আমার চুলে চেষ্টা করছে, তো কিছুতেই আর করতে পারছে না, আমিও করতে পারছিলাম না। আমিও ওর চুলে করেছিলাম, আমিও মোটেই পারছিলাম না। তো প্রথম প্রথম দেখে ভাবলাম যে বেশ পেরে যাবো, কোনো ব্যাপার না, একেবারে ইজি। না বস, অতি সহজ মনে হলেও সেটা সহজ নয়। তো অনেক চেষ্টা করে হালকা করেছি, মানে ঠিক পারফেক্ট না, চলার মতোও নয়। তো স্যার বলল যে তোমরা বারবার করতে থাকো, বাড়িতে প্র্যাকটিস করো, দেখবে পেরে যাবে, ঠিক হবে, কেন হবে না। স্যারের কথা শুনে মনের মধ্যে একটা জোর নিলাম যে না, সত্যিই আমরা পারবো। তো আমিও ভেবে রেখেছি বাড়িতে গিয়ে আমার মেয়ের চুলে ট্রাই করব। আর ওই ট্রাই করতে করতে নিশ্চয়ই একদিন সফল হব। তো বারবার চেষ্টা করে যাচ্ছে, মোটেই স্যারের মতো আঙুলটা ঘোরাতে পারছে না। একবার পিছন দিকে করে, একবার মানে সামনের দিকে করে, আর সব আমার মাথার চুলগুলো মানে ছিঁড়ে দিল। কিন্তু স্যার এতক্ষণ ধরে করলো, এতটুকু লাগছিল না, মনেই হচ্ছিল না যে মাথার চুলে কিছু একটা হচ্ছে। খুব সুন্দরভাবে আমাদেরকে দেখালো। মানে আমি বসেছিলাম, আমার চুলের মধ্যেই স্যার করেছিল খোপাগুলো, বেশ খুব খুব সুন্দর স্টাইল। তো আমরা একে অপরের চুলের মধ্যে প্র্যাকটিস করছি। তো স্যার বলছে ঠিক আছে, হবে হবে। তো আজ থেকে প্রায় 15 বছর 20 বছর আগেও কোনো ইলেকট্রিক যন্ত্র ছিল না। তো অনেককে দেখেছি, আমার পিসিমাকেও দেখেছি কত সুন্দর স্কেল দিয়ে খোপা বানাতো, মানে চুলের স্টাইল করতো, এরকম একটা দেখেছি। তো সেই রকমই স্যার দেখালো। তো ইলেকট্রিক যন্ত্র ছাড়াই কিভাবে চুলের স্টাইল করা যায় সেই সবই স্যার দেখিয়েছিল, বেশ সুন্দর লেগেছে। স্যার যেগুলো করছে এত কুইক, মানে স্যার আমাদেরকে প্রায় 6টা খোপা দেখিয়েছে 45 মিনিট সময়ের মধ্যে। খুব সুন্দর, প্রত্যেকটা খোপা খুব ফেন্সি।
তো খোপার ফটোগুলো যদি থাকতো তোমাদের সাথে শেয়ার করতাম। স্নেহাকে বললাম, আরে আস্তে আজরা, সব যে চুল আমার উঠে গেল। বলছে না, আমি চেষ্টা করে যাবো, যতক্ষণ না আমি একটা খোপা তোমার তৈরি না করছি তোমার চুল আমি আর তোমাকে দেবো না। তো চলো ওদের সাথে ইয়ার্কি হাসি ঠাট্টা করতে করতে আমাদের ক্লাসটাও শেষ হয়ে গেল। তো ক্লাস শেষ হওয়ার পর সেনাপিতার আবদার হলো, দিদিভাই চলো না গো যাই আমাদের কলেজে। আমি কেন রে? চলোই না, আমাদের অনুষ্ঠান হচ্ছে। তো এসে দেখি ফুড ফেস্টিভ্যালস হচ্ছে, বেশ ভালো লেগেছে। তো তোমাদের মানে সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম, অনেকে আবার ভিডিও করতে দিচ্ছিল না। তো সত্যিই বলছি বন্ধুরা, এই অনুষ্ঠানটা সত্যি মানে করেছে, খুবই সুন্দর অনুষ্ঠান। শীতের নানা রকম পিঠে পুলি নানা চিত্তের করে মেয়েরা বেশ বসেছে, দোকান দিয়েছে, ভালো করেছে। অনেকেই খুব লজ্জা করে, বিজনেস করতে চায় না, তো এই লজ্জাকে সরিয়ে দিয়ে যে একটা বিজনেস করছে না, এটা বেশ ভালো লেগেছে। তো এই যে বাড়ির মেয়েরা যে নানা রকমভাবে পিঠে পুলি বানিয়ে যে নিয়ে গেছে, খুব ভালো করেছে। আর একটা কী বলতো, আমাদের দেখতে পাচ্ছি তো এখন দেখতে পাচ্ছি স্কুলের মধ্যেও হচ্ছে, গার্লস স্কুল যেমন হয়েছিল আমাদের মেয়েদের স্কুলেও, বেশ ভালো ভালো লেগেছে। তো চলো এখানে রাখছি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। টাটা।